গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয় তাকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি আরও বলেন, নাক ও চোয়ালের ভাঙা হাড় পুরোপুরি ঠিক হতে চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে, তবে চিকিৎসকের পরামর্শে তিনি স্বাভাবিক খাবার গ্রহণ করতে পারছেন। নূর ছাড়াও গণ অধিকার পরিষদের আরও কয়েকজন নেতা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। এদিকে গতরাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় নাহিদ ইসলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে হামলায় জড়িতদের বিচারে নিশ্চিতের দাবি জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির ও সংগঠক নাহিদ উদ্দিন তারেক।